মনে করো যে খালি পাক পাইরে খালি তিনিস মুখে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিচ দিকে ডেবে গেছে। ইয়ে আল্লাহ রে, একদম আমান বাড়ি ঘর।
হ্যাঁ, একে পুরো দেয়।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আমি আসছি সারিয়াকান্দি কামালপুর। কামালপুর বিশাল যমুনা নদী। এই যমুনা নদীর প্রায় সব কাজ হয়েছে, এই কাজটাই শুধু একটু বাকি আছে। তো এই কাজটা হলে মনে হয় এই পাশের গ্রামের অনেকটা বেঁচে যাবে। তাছাড়া এইবারই হয়তো নদী ভাঙ্গন যেভাবে শুরু হয়েছে, তাহলে ভাঙতে ভাঙতে আসলে এই গ্রামটা নিঃস্ব হয়ে যাবে। এখানে অনেক অসহায় মানুষ, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে দেখতেছি একটা চাচি, তো উনি ছাগল গরু চড়াইতেছে, তার সাথে একটা কথা বলার চেষ্টা করব, দেখব শুনবো এখানকার পরিস্থিতি। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার সাথে একটা গল্প করি। আপনার বাড়ি কোথায়? এখানেই?
হ্যাঁ
এখানেই বাড়ি। হ্যাঁ, তো আপনার এখানকার ওদিকের প্রায় সারিয়াকান্দি ওদিকে প্রায় সব জায়গারই কাজ হয়েছে, তো এখানকার কাজ হয়নি কি জানেন?
হ্যাঁ, এখনো হয়নি।
আপনি এখানে কি করেন?
এই ছাগল চড়াই দুটে।
ছাগল। কয়টা ছাগল আপনার? দুইটা ছাগল।
হ্যাঁ,
যদি এগুলো ভেঙে যায় তাহলে তো আপনাদের বাড়ি সহ ভেঙে যাবে।
ওই যে ওই বাদা ছিল না খারা, ওটা ডেবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ডেবে গেছে,
একটা জিনিসপাতি তুলে বানাইছো না
টাইম দেয়নি তাই নাকি?
না। হ্যাঁ, নিচ মুখে ডেবে গেছে।
এমনি ভরভর করে নিচ দিকে ডেবে গেছে। ই আল্লাহ রে, তাহলে তো
একটা জিনিসও ইয়ে করে বানি বাবা, অনেক ইয়ে।
তাই।
হ্যাঁ,
তাহলে যে ওখানে মানুষজন ছিল না?
হুম, মানুষজন থাকলে কি হবা?
মানুষজন ছিল না?
মনে করো যে খালি পাক পাইরে খালি তিনিস মুখে যাবে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নিচ দিকে ডেবে গেছে। ইয়ে আল্লাহ রে, একদম আমান বাড়ি ঘর।
হ্যাঁ, একে পুরো দেয়। ইয়া ফ্রিজ আসলে ফ্রিজ শুদ্ধ গেছে।
ওই জায়গার নাম কি যেটা ডেবে গেছে?
এটা কামালপুর ধারে।
কামালপুর।
হ্যাঁ, কামালপুর
ইয়া আপনার ছেলে মেয়ে তা আছে?
আছে।
স্বামী?
সামনে না বাবা।
স্বামী নাই? না, ইয়া মারা গেছে।
হ্যাঁ,
তাহলে তাদের আপনার তাহলে এখন এই কিভাবে কি হয়?
ও না, এ দুঃখ করি কাজ মানুষের কাম কাম করি, বরকি টরকি চড়াই।
ছেলে মেয়ে কত বড়?
একটা মেয়ে বিয়ে দিছি।
একটা মেয়ে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ওই একটা মেয়ে হলেন তোরই না, 3 মাস পরে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন তাহলে আপনার কেউ নেই?
না, এটা নাতিন আছে খালি।
নাতি মানে ওই মেয়ের?
হ্যাঁ, ওই মেয়ের।
তো ওই মেয়ের তার কাছে থাকে না আপনার কাছে থাকে?
আমার কাছে থাকে।
কেন?
নাতিনিকে আমি একলা থাকি তো, তে নাতিনিক নিয়ে এসে আমি আঁকি।
আচ্ছা, এই জায়গার তো কোনো ভরসা নাই, যে কোনো টাইমে ওই জায়গায় যেহেতু ডেবে গেছে, এই জায়গায় তো ভরসা নাই, যে কোনো মুহূর্তে ডেবেও যেতে পারে, ভেঙেও যেতে পারে, যেহেতু কাজও হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ। না, ইয়ে হতে পারে, হ্যাঁ। না।
তাহলে আমি একটা কথা বলে যাই আপনার কাছ থেকে, সেটা হলে কি চাচি, আমার মনে করেন যে এগুলো যারা অসহায় লোকজন আছে তাদেরকে আমি একটু কষ্ট মষ্ট করে আমার কাছে রাখি।
হ্যাঁ হ্যাঁ
আমার এরকম থাকার পরিবেশ আছে, একটা আশ্রম কেন্দ্র আছে, বুঝছেন?
হ্যাঁ
যদি আপনি এরকম সমস্যা মনে করেন তাহলে ইনশাল্লাহ আমার কাছে যেতে পারেন। আপনার ভরণ পোষণ, খাওয়া দাওয়া, চিকিৎসা ইনশাল্লাহ সব দায়িত্ব আমার। সেজন্য আমি একটু খোঁজার জন্য বাইরে আসছি, বুঝছেন?
হুম।
আপনি ছাড়াও কি এরকম অসহায় কি কেউ আছে যার কেউ নাই?
আছে, মেলা আছে।
মেলা থাকলে বলতে কি যার কেউই নাই, এরকম বাড়ি ঘর নাই, থাকা খাওয়ার পরিবেশ নাই, খুব অভাবী, যেহেতু ওই যে যাদের মনে করেন যে বাড়ি ঘর গেছে, ডেবে গেছে, এরকম তো অনেকেই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, মেলা আছে।
সেজন্য বেশি কিছু না, মনে করেন একদম অসহায় যারা আছে।
ওই যে জাগের মনে করো যে বাবা জাগের ইয়ে হয়েছিল বুঝছো, তা জাগের ডাইবে গেছিল, তাগের মনে করো যে ওটি গুচ্ছ গ্রাম করে দিছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও গুচ্ছি কেরম করে দিয়েছে।
হ্যাঁ, গুচ্ছ গ্রাম করে দিছে।
তাহলে এই যে আমি আমার ওই আশ্রমের কার্ডটা আপনাকে দিয়ে যাচ্ছি, এটা একটু যত্ন করে রাখবেন, ভবিষ্যতে ইনশাল্লাহ মনে কাজে দিবে।
আচ্ছা আচ্ছা।
যদি আপনিও আপনার মেয়ের সাথে কথা বলেন, হ্যাঁ, যেহেতু আপনি একা থাকেন বলতেছেন, ওই তার সেই মেয়েকে, তার মেয়েকে আপনি রাখতেছেন, ওই তার মেয়ে তার কাছে দিয়ে আপনি যদি একা থাকেন তাহলে আপনি আমার ওখানে যাবেন, এখানে এখানে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আল্লাহ তোমাদের বেঁচে থাক, বেঁচে থাকো বাবা, দোয়া করি।
<laughs> ইনশাল্লাহ। তো এরকম তখন এগুলো করা লাগবে না। আর নামাজ কালাম তো হয় ইনশাল্লাহ, নামাজ কালাম পড়বেন।
হুম, না, ইয়ে করি।
তাহলে আমি অবশ্যই আশায় থাকলাম, যদি এরকম মনে করেন যে আপনি আমার খারাপ লাগলো, আমি ওই ওখানে আসছি, দেখি যে আপনি একা একা <laughs> এখানে ইয়ে করতেছেন, সেজন্য আমি আসছি আর কি।
হ্যাঁ, ভালো করছে।
যে যদি কার্ডটা যত্ন করে রাখেন, আমার শুধু একটা কল দেবেন, আপনাকে আমি নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা।